সো এভরিওয়ান, আমরা এখন সীতাকুণ্ড পাহাড়ের সীতাকুণ্ড পাহাড় ভ্রমণ করে আমরা নিচের দিকে রওনা দিচ্ছি। এখন মূলত আমরা সীতাকুণ্ড পাহাড়ের রাস্তার মাঝপথে আছি। সো
গাইস, আজকে অবস্থা খুব খারাপ,
ফুল খারাপ ভাই,
তবুও আমরা চিল মোডে আছি, কারণ পাহাড়ি অঞ্চলে আমরা আছি তো তাই।
ভাই খুব কষ্ট ভাই, আপনারা এটার মধ্যে কষ্ট আছে ভাই, আর মজাও আছে, চিল করতে পারবেন এখানে।
আর দেখেন কি উঁচু উঁচু জায়গা। ও লোক গাইস, আমি এখন পেয়েছি একটা কাঁঠাল।
সো আমরা সীতাকুণ্ড পাহাড় ভ্রমণ করে আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি।
গাইস গাইস এই যে আমরা কাঁঠাল একটা পেয়েছি, এখানে তো কাঁঠাল গাছ নাই।
আর আমাদের আরও ভাই ব্রাদাররা আছে, তারা আমাদের পিছনে আছে, আমরা তাদের একটু সামনে আছি। তো সামনে আসছি মূলত এই কারণে যে আপনাদেরকে একটু ভিউগুলো দেখানোর জন্য। তো এখানে তো ভিউগুলো দেখানো যায় না, তারপরে আমি চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য। আমার পিছনে দেখতেছেন, আমার পিছনে দেখতেছেন অনেক বড় বড় পাহাড়গুলো।
দেখাচ্ছা ঘুরে ঘুরে দেখা।
তো এই দেখেন, এটা কিন্তু উপর থেকে নিচ, মানে ঢেউর মতন। এ আমরা যে জায়গার মধ্যে হাঁটতেছি, আমরা যে জায়গার মধ্যে হাঁটতেছি এটা উপর থেকে নিচ, নিচ থেকে উপর, উপর থেকে নিচ, নিচ থেকে উপর। আর আপনাদেরকে একটা সতর্কবার্তা বলে দিচ্ছি,
গাইস, আপনারা যদি এখানে যদি ঘুরতে যান তাহলে আপনারা কিছু হালকা পাতলা টাকা নিয়ে যাবেন, না আমাদের মতো ধরা খেয়ে যাবেন।
আপনাদেরকে একটা সতর্কবার্তা, আপনাদেরকে একটা সতর্কবার্তা একটা উপদেশ দিচ্ছি। আমরা এখানে আসলে আপনাদের ফ্যামিলিগত ফ্যামিলিদেরকে নিয়ে আসলে বিশেষ করে ছোটো ছোটো ছেলে মেয়েদের দিকে একটু লক্ষ্য রাখ, খেয়াল রাখবেন।